আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি ইন্টারেস্টিং ভিডিও, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। দেখা যায় যাদের মুখ একটু কালচে এবং মুখে অনেক ব্রণ, তারা ছবি তুলে কোনোভাবেই সোশ্যাল মিডিয়াতে বা কোথাও পোস্ট করে না এবং ছবি তুলতে পছন্দ করেন না, কারণ আপনার মুখে অনেক ব্রণ এবং কালচে টাইপসের। তো আপনারা চাইলেই আপনাদের ছবি তুলে ইচ্ছা মতো আপনারা Snapseed দিয়ে এডিট করে আপলোড করতে পারেন। তো আজকের ভিডিওতে Snapseed দিয়ে আপনারা প্রপারভাবে আপনাদের ছবিটি কিভাবে আপলোডের যোগ্য করে তুলবেন এবং সুন্দর আকর্ষণীয় করবেন সেটাই দেখাবো। তো দেরি না করে আমরা চলে যাই ভিডিওতে। তো চলুন মোবাইল স্ক্রিনে আমরা সর্বপ্রথম চলে যাব গ্যালারিতে এবং আমরা যে ফটোটি এডিট করব সেটি সিলেক্ট করব। আমি এই ফটোটি এখন এডিট করব। তো শেয়ারে গিয়ে আমরা চলে যাব স্ন্যাপসিডে। Snapseed যদি না থাকে আপনারা প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। তো স্ন্যাপসিডে ক্লিক করলাম। ক্লিক করার পর এভাবে আসবে। তো আমরা টুলসে ক্লিক করব। টুলসে ক্লিক করে আমরা প্রথমে করব হিলিং এর কাজ। হিলিং এর কাজ হচ্ছে আপনারা চাইলে হিলিং দিয়ে ব্রণগুলো মুছে ফেলতে পারবেন। তো আমরা হিলিং এ ক্লিক করব, তারপর ফটোটি জুম করব, তারপর যেখানে যেখানে ব্রণ সেখানে একটা করে ক্লিক করব, অথবা যেখানে দাগ সেখানে ক্লিক করবেন। এরকম জুম করে যেখানে যেখানে দাগ সেখানে সেখানে আমরা ক্লিক করব। এভাবে আপনারা প্রথমে আপনাদের মুখের ব্রণ অথবা কালো দাগ, যে কোনো দাগ মুছে নেবেন, তারপরে অন্য প্রসেসিং এ যাবেন। না হলে ফটোটাতে পরে ব্রাইটেনিং করতে গেলে অন্যরকম দেখাবে। প্রায় মুছে গেছে। তো এটা করবেন হচ্ছে হিলিং এ গিয়ে। আর কোথাও কোনো দাগ না, আর কোথাও কোনো দাগ নেই। তারপর আমরা ডান সাইডের নিচে টিক চিহ্নতে ক্লিক করব। আগে এরকম ছিল, এখন এরকম। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটু কালচে দাগ আছে। তো এটার জন্য আমরা টুলসে ক্লিক করব, তারপরে আমরা টিউন ইমেজে ক্লিক করব।
তারপর উপর দিকে টান দিলে এরকম আসবে। তো আমরা একটু ব্রাইটনেস বাড়াবো। উম, এটা অ্যাডজাস্ট করে নেবেন আপনারা আপনাদের মতো। এটা আপনারা আপনাদের ছবি দেখে আপনাদের মতো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি একটু ব্রাইটনেস বাড়িয়ে এটিকে সাদা করলাম যাতে কালো দাগগুলো দেখা না যায়। তো আমি আরেকটু হিলিং করব, কারণ একটু কালচে ভাব দেখা যাচ্ছে। আপনারা যদি ভুল কোথাও হিলিং করে থাকেন তাহলে পাশে দুটো অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আন্ডু, এটা হচ্ছে রিডো। আন্ডুতে ক্লিক করলে আপনারা আবার আগের এডিটে ফিরে যাবেন। তো আমার এডিট প্রায় শেষ। তো আমি এবার সিলেক্টিভে ক্লিক করব। সিলেক্টিভে ক্লিক করলে এরকম আসবে। আপনারা এখান থেকে মনে করুন আমি একটু ঠোঁটটাকে একটু লাল করব। তো এখানে প্লাস আইকনে ক্লিক করলাম, প্লাস যেখানে দেখা যাচ্ছে প্লাস আইকন সেখানে ক্লিক করে রেখে দিব। এবার এটাকে একটু জুম ইন জুম আউট করব। যেখানে আপনি কালার একটু গাঢ় করতে চাচ্ছেন সেখানে ক্লিক করে উপরের দিকে ক্লিক করলে এই সিচুয়েশন সিচুয়েশনে ক্লিক করলে বাড়িয়ে দিলে এটি লাল হয়ে যাবে। দেখুন, এবার আমরা একটু চুলের এদিকে কালার করব। আবার সিলেক্টিভে ক্লিক করে এখানে কমিয়ে দিলাম। তারপর আবার স্যাচুরেশনে ক্লিক করে এদিকে চুলের কালারটা বাড়িয়ে দিব। আবার প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করে চোখের যে এখানে কালারটা, এই কালারটা আমরা একটু বাড়িয়ে দিব স্যাচুরেশন করে। হুম, আপনারা চাইলে পুরোটা কালার বাড়ানোর জন্য আবার টিউন ইমেজে যাবেন, এখানে স্যাচুরেশন দিলে একটা কালার চলে আসবে। তো বন্ধুরা, আগে এরকম ছিল এবং এডিটের পর এরকম। তো আপনারা চাইলে এটা আপনাদের মতো আপনাদের ইচ্ছা মতো অন্যভাবে এডিট করতে পারেন। তো আপনারা চাইলে এটিকে অন্য অন্যরকম এডিট করতে পারেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিই, যেমন এক্সপ্যান্ডে গেলে আপনারা এখানে সাইডে বর্ডার দিতে পারবেন অথবা সাইডে উপরে সব জায়গায় বর্ডার দিতে পারবেন। দিয়ে সেভ দিলে এখানে একটা বর্ডার হয়ে যাবে। তো আমি আবার আগের এডিটে ফিরে যাওয়ার জন্য আন্ডোতে ক্লিক করব। তো আপনারা চাইলে আরো অনেক কাজ করতে পারবেন এখান থেকে।
আপনারা চাইলে বাঁকা ছবি একটা তুলে সেটা এখান থেকে এরকম ক্লিয়ার করতে পারবেন, এরকম মিলাতে পারবেন। আরো অনেক কিছু করা যায় স্ন্যাপসিডে। তো আপনারা চাচ্ছেন যে নির্দিষ্ট কোনো সাইড আপনি ব্লার করে দিবেন, সেক্ষেত্রে ব্লারে ক্লিক করবেন, ব্লার হয়ে যাবে। মনে করেন এখানে রেখে আর পুরোটা ব্লার করে দিবেন, তাও ব্লার হবে। চোখ রেখে আর পুরোটা ব্লার করে দিবেন, তাও ব্লার হবে। এটা হচ্ছে ব্লার। এবার এবং আর একটা দেখাবো আপনাদের ভিনটেজ। ভিনটেজে ক্লিক করলে আপনাদের বিভিন্ন ইফেক্ট পাবেন এখানে। তো এভাবে আপনারা চাইলে আপনাদের বিশ্রী ছবিটা এখান থেকে এডিট করে আপলোড যোগ্য এবং দেখার যোগ্য করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।